হাই বন্ধুরা, চলে এসেছি। দেখো আমার বইয়ের পেজ সেকেন্ড পার্টের পেজ নাম্বার দেখো, page number page number একশো সত্তর পেজের দেখো এখানে একটা ছোট্ট গল্প কবিতার মতো আছে, আমি তোমাদের পড়াচ্ছি, তোমরা ভালো করে শোনো। ওই ওই বাগানেতে বৈশাখী ঝড়ে, বলছে ওই ওই বাগানেতে বৈশাখী ঝড়ে। তাহলে এখন কি মাস? এখন বৈশাখ মাস, বৈশাখ মাসের দিকেই তো ঝড় হয়। বলছে টুপ টাপ টুপ টাপ কাঁচা আম পড়ে। তাহলে কাঁচা আম কি করে পড়ে? ঝড়ে তো আম তো ভারী, তো ঝড় হলে তো আম তো আমের বোটা থেকে খসে খসে পড়ে। মানে আম কীভাবে পড়ে তোমাদের প্রশ্ন করলে টুপ টাপ টুপ টাপ, তাহলে টুপ টাপ টুপ টাপ, তাহলে কি ঝড়ে? বৈশাখী ঝড়ে। ওই ওই বাগানেতে বৈশাখী ঝড়ে টুপ টাপ টুপ টাপ কাঁচা আম পড়ে। কি আম পড়ে? কাঁচা আম পড়ে। তারপরে দেখো ছেলে মেয়ে ছুটে আয় কুড়বি ছুটে আয়। তাহলে কারা ছুটে আয়? ছেলে মেয়ে ছুটে আয়, কুড়বি তো ছুটে আয়। বড় আম ছোট আম গোটা আম ফাটা আম। ঝড়ে পড়লে উপর থেকে পড়লে কোনো আম গোটা থাকে, কোনো আম ফেটে যায়। তোমরা অবশ্যই দেখেছো যারা আম কুড়াতে যাও, তাহলে কোনো আম গোটা থাকে, আবার কোনো আম ফাটা যায়, ফাটা থাকে। তারপরে দেখো সব নিয়ে জড়ো করি উঠানেও ঘরে। উঠানে মানে আঙিনায়, যেখানে বারান্দায় বলা হয় না, দেশের দিকে বড় উঠোন থাকে, সেই উঠানে। উঠানেও ঘরে। তাহলে আম কোথায় জড়ো করি? উঠানে ও ঘরে। আম কোথায় জড়ো করি? উঠানে ঘরে। টুপ টাপ ধূপ ধাপ কত আম পড়ে। তাহলে কি আবার বলছে টুপ টাপ ধূপ ধাপ আম পড়ে, কত আম পড়ে। তাহলে বন্ধুরা পড়িয়ে দিলাম। দেখো এবার বলছে, আমি পড়িয়ে দিচ্ছি আর একবার ভালো করে। ওই ওই বাগানেতে বৈশাখী ঝড়ে টুপ টাপ টুপ টাপ কাঁচা আম পড়ে। ছেলে মেয়ে ছুটে আয় কুড়বিত ছুটে আয়, বড় আম ছোট আম গোটা আম ফাটা আম, সব নিয়ে জড়ো করি উঠানে ও ঘরে। টুপ টাপ টুপ ধূপ ধাপ কত আম পড়ে। তাহলে কোন ঝড়ে আম পড়ে? কালবৈশাখী ঝড়ে আম পড়ে। তাহলে বন্ধুরা কোন ঝড়ে আম পড়ে? কালবৈশাখী ঝড়ে, মানে বৈশাখ বৈশাখী ঝড়ে আম পড়ে। তাহলে কিভাবে আম পড়ে? টুপ টাপ আর টুপ টাপ। কি আম পড়ছে? কাঁচা আম পড়ছে। আম কিভাবে পড়ছে? শব্দ হচ্ছে টুপ টাপ টুপ টাপ। আর কি আম পড়ছে? কাঁচা আম পড়ছে। ও আর কারা ছুটে আসবে? ছেলে মেয়েরা, ছেলে মেয়েরা ছুটে আয়। তাহলে কাদের ছুটে আসার কথা বলা হয়েছে? ছেলে মেয়েরা ছুটে আয়। করবি তো ছুটে আয়, বড় আম ছোট আম গোটা আম ফাটা আম। মানে উপর দিয়ে পড়লেই তো কোনো আম ফেটে থাকে, কোনো ফেটে যায়, কোনো আম গোটা থাকে। তাহলে বন্ধুরা আমাদের সেকেন্ড পার্টের সেকেন্ড পার্টের আমার বইয়ের একশো সত্তর নম্বর পেজ হয়ে গেল। আর বন্ধুরা, আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। লাইক করলে কি বলো তো, তোমাদের প্রতি ভিডিও বানাতে আমাদেরও ইচ্ছা করবে, আরও আগ্রহ বাড়বে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে আমার পড়ার ভিডিওটা তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।